পেরেজ এবার ট্রান্সফার মার্কেট শুরু হওয়ার আগেই জাদু দেখানো শুরু করে দিয়েছে। ট্রান্সফার মার্কেট শুরু হওয়ার আগেই সেরা সেরা প্লেয়ার নিজের দলে সাইনিং করে নিয়েছে, নিয়ে এসেছে অনেকগুলো হিডেন জেম। জাভি অ্যালোনসোকে তো তাদের দলে নিয়ে এসেছে, the comeback coach. আরো এসেছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, আর তিন দিন আগেই সাইনিং করলো তাদের নতুন চ্যাম্প, যার নাম হচ্ছে হিউসেন। তো হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা বলতে যাচ্ছি হচ্ছে রিয়াল মাদ্রিদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের দল কিরকম হবে। তো হ্যাঁ, ভিডিওটা স্টার্ট করা যাক।
এসব প্লেয়ার ছাড়া আরও অনেকগুলো প্লেয়ারের নাম এসেছে, তো চলুন এক এক করে এক একজন প্লেয়ারের নাম বলা যাক। স্প্যানিশ ডিফেন্ডার হিউজসেন দিয়ে শুরু করি। বিশ বছরের এই প্লেয়ারের আরও অনেক ইউরোপের ক্লাবের প্রস্তাব থাকলেও সে বেছে নিয়েছে রিয়াল মাদ্রিদকে এবং তার ইনস্টা পেজেও তার দেওয়া রয়েছে র্যামোসের ছবি। কিন্তু এই ডিলের সবচেয়ে বড় অবদান রয়েছে জাভি আলোনসোর এবং রিয়াল মাদ্রিদের পরবর্তী টার্গেট একজন লেফট ব্যাক। শুরুতেই থিও হার্নান্ডেস আর গ্রিমালদোর নাম থাকলেও এখন সবচেয়ে বেশি হাইলাইটে রয়েছে বেনফিকার আলভার্ডো কেরেলাস। ইনি হচ্ছে একজন লেফট ব্যাক, যে খুবই ভালো বেনফিকায় খেলেছেন এবং দেখা যাচ্ছে যে তা সে এই বছরই বা এই বছরের শেষের দিকে আমাদের রিয়াল মাদ্রিদে আসতে পারেন। গুজব শোনা যাচ্ছে যে ফ্লোরিয়ান উইটসকেও আনতে পারে রিয়াল মাদ্রিদ, কারণ জার্মানি স্নাইপার ক্রুসের বদলে অন্য আরেকটি এরকমই প্লে মেকার টাইপের সেন্টার মিড বা মিডফিল্ডার লাগবে। তো এই জন্য ফ্লোরিয়ান উইটসের চেয়ে ভালো আর কোনো রিপ্লেসমেন্ট ক্রুসের জন্য নেই। এবং হ্যাঁ, ফ্লোরিয়ান উইটসের আরও অনেক ভালো ভালো ক্লাবের প্রস্তাব থাকলেও যেরকম এবং হ্যাঁ Trent Alexander Arnold, Xabi Alonso এবং হিউজসেন ছাড়াও আরও এইগুলো প্লেয়ারই তারা আনতে চলেছে সামনের সিজনে। এবং সবগুলো প্লেয়ারই মোটামুটি অনেক রেশিও, যিনি হচ্ছে পরবর্তী র্যামোসও তাদেরকে বলা হয়, এবং আরও অনেক ভালো ভালো প্লেয়ার।
নেক্সট সিজনের কি রিয়াল মাদ্রিদ পারবে তাদের নতুন নতুন ট্রফিগুলো জিততে, এবং কি তার আগে পারবে তাদের তারা জিততে পারবে World Cup, the biggest World Cup, the club World Cup জিততে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, দিন শেষে একটা কথা বলবো, আমরা চাচ্ছি যে এইসব প্লেয়ারকে আর না সরিয়ে নতুন নতুন প্লেয়ার আসুক, জাভি আলোনসো এবং পেরেজ কি আরো ভালো করে আমাদের রিয়াল মাদ্রিদের টিমটা আরো গঠন করুক এবং ট্রেনিং দেখ, যাতে আমরা আগামী সিজনগুলোতে ক্লাব ওয়ার্ল্ড কাপ এবং ইউসিএল জিততে পারি। এবং হ্যাঁ, আজকের ভিডিওতে কি দেখা হবে পরের ভিডিওতে।